আমরা কোনো রাজনৈতিক দলের বিরুদ্ধে নই, সরকারের বিরুদ্ধে নই। আমরা সমস্ত ইসলামিক দল সহ সব প্রগতি মনা দলকে অনুরোধ করব, আমরা একটা একত্রীভূত বাংলাদেশ চাই। আমরা পরস্পর।
দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, চিন্ময় কৃষ্ণ প্রভুর গ্রেপ্তারিতে কড়া পদক্ষেপ নিল মোদি সরকার। আজ রাতেই আক্রমণ, ইস্কনের এক চিঠিতেই কামাল, কেঁপে উঠল পুরো বাংলাদেশ। হ্যাঁ দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর এবং পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। চিন্ময় কৃষ্ণ দাস প্রভুকে সোমবার ঢাকা থেকে গ্রেপ্তার করেছে বাংলাদেশ সরকার। তারপর থেকেই প্রতিবাদে উত্তাল বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু সমাজ। সংখ্যালঘুদের আন্দোলনের ওপর আঘাত হেনেছে বাংলাদেশ সরকার। ইতিমধ্যেই সন্ন্যাসীর জামিনের আবেদন খারিজ করে দিয়েছে আদালত। এই পরিস্থিতিতে কড়া পদক্ষেপ নিয়েছে ইস্কন কর্তৃপক্ষ। ভারত সরকারকে এই বিষয়ে হস্তক্ষেপ করার আর্জি জানিয়েছেন তারা। ভিত্তিহীন অভিযোগ, চিন্ময় কৃষ্ণ দাসকে মুক্তি দিক বাংলাদেশ সরকার, এমনটাই দাবি ইস্কন কর্তৃপক্ষের। ইস্কন এক্স হ্যান্ডেলে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর, বিদেশ মন্ত্রক, ইন্ডিয়ান হাইকমিশনার ঢাকা এবং বাংলাদেশ সরকারকে ট্যাগ করে নিজেদের অবস্থান স্পষ্ট করেছেন তারা। আমরা উদ্বেগজনক খবর পাচ্ছি, ইস্কন বাংলাদেশের অন্যতম প্রধান মুখ শ্রী চিন্ময় কৃষ্ণ দাসকে ঢাকা পুলিশ আটক করেছে। বিশ্বের যে কোনো স্থানে সন্ত্রাসবাদের সঙ্গে ইস্কনের কোনো সম্পর্ক আছে এমন ভিত্তিহীন অভিযোগ করা নিন্দনীয়। ইস্কন ভারত সরকারকে অবিলম্বে পদক্ষেপ করার জন্য এবং বাংলাদেশ সরকারের সঙ্গে কথা বলার জন্য আবেদন জানাচ্ছে। আমরা একটি শান্তিপ্রিয় ভক্তি আন্দোলনকারী, এটা বাংলাদেশ সরকারকে বোঝাক ভারত সরকার। আমরা চাই বাংলাদেশ সরকার অবিলম্বে চিন্ময় কৃষ্ণ দাসকে মুক্তি দিক। ভক্তদের রক্ষার জন্য ভগবান কৃষ্ণের কাছে আমাদের এই প্রার্থনা। বাংলাদেশে চট্টগ্রাম ম্যাজিস্ট্রেট আদালত মঙ্গলবার চিন্ময় কৃষ্ণ দাসের জামিনের আবেদন খারিজ করে দিয়েছে। হিন্দু সংগঠন সম্মিলনী সনাতনী জোটের নেতা চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে বিচার বিভাগীয় হেফাজতে পাঠানোর নির্দেশ দিয়েছে। এদিন সকাল এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে চট্টগ্রাম ষষ্ঠ মহানগর হাকিম কাজী শফিরুল ইসলাম আদালতে এমন নির্দেশ দিয়েছেন। এরপরই হিন্দু সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসের অনুগামীরা আদালত চত্বরে প্রতিবাদে স্লোগান দিতে শুরু করেন। অন্যদিকে বাংলাদেশের এই ঘটনার কঠোর সমালোচনা করছে বঙ্গ বিজেপি। সাংসদ সুকান্ত মজুমদার থেকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সকলেই কেন্দ্রীয় সরকারের দৃষ্টি আকর্ষণ করেছেন। চিন্ময় কৃষ্ণ প্রভুর গ্রেপ্তারের নিন্দা করে বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের হস্তক্ষেপের আর্জি জানিয়েছেন সুকান্ত। অন্যদিকে শুভেন্দু অধিকারী বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন। বলেছেন, চিন্ময় কৃষ্ণ দাস প্রভুকে অবিলম্বে মুক্তি না দিলে সীমান্তে অবরোধ করা হবে। কলকাতা বাংলাদেশ হাইকমিশনারের সামনেও বিক্ষোভ দেখানো হবে।